ভিডিওই তো করলাম, কেউ আমার দায়িত্ব নেয় না, কেউ আমাকে বিয়েও করতে চায় না। আমি কালো বলে কেউ আমার ফোন দিয়ে যোগাযোগও করে না আমার সাথে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম, উত্তর অঞ্চলের মেয়ে।
হ্যাঁ।
আপনার নাম কি?
শিলা।
শিলা। আপনার পরিবারে কে কে আছে?
আমরা 5 বোন, মা বাবা।
আপনি কততম?
প্রথম।
প্রথম। বাকিগুলো কি করে, বাকি বোনগুলো?
এই কোনো রকম পড়ালেখা করাতে পারি না আমরা।
ও আচ্ছা আচ্ছা। আপনার বাবা কি করে বোন?
রিক্সা চালায়।
রিক্সা চালায়। আর তাহলে পরিবারটা চলে কিভাবে ঠিক?
এই ভাই, আমি টুকটাক কাজ করি ক্ষেত খামারে, 200-300 টাকা রোজ।
ও আচ্ছা আচ্ছা। আপনার পড়াশোনা কতটুকু?
Inter second year.
বয়স কত আপনার?
25।
25 বছর। আপনি 25 বছরের একটি মেয়ে, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়েন, আপনি তো চাকরিও করতে পারেন, তাই না?
ভাইয়া ওরকমভাবে হয় না চাকরি, যেখানে যায় সেখানে ঘুষ চায়, কেউ বাজে প্রস্তাব দেয়।
ও, আপনি চাকরির জন্য যান সার্টিফিকেট নিয়ে, বাট সবাই খারাপ প্রস্তাব দেয়, টাকা পয়সা চায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। আপনার বাবার বয়স কেমন?
আচ্ছা, মোটামুটি।
ও আচ্ছা, মানে ঠিকভাবে কাজ বাজ করতে পারে?
আবার ওরকম কাজ করতেও পারে না, একটু অসুস্থ উনি। আবার মানুষের রিক্সা চালায়, ভাড়া, ওরকমভাবে ইনকামও হয় না, কোনো রকমভাবে সংসার চলতেছে।
ও আচ্ছা আচ্ছা। প্রতিবেদনে আসার মূল উদ্দেশ্যটা কি?
ভাই, একটা মনের মানুষ পাওয়ার জন্য অনেক ভিডিওই তো করলাম, কেউ আমার দায়িত্ব নেয় না, বা কেউ আমার ভালোবাসে না, বা ভালো কোনো কিছুই মানে প্রস্তাবই আসে না কোনো রকম।
ও আচ্ছা আচ্ছা। মূলত কি আপনার ওখান থেকে যৌতুক চায় নাকি?
হ্যাঁ ভাই, যৌতুক তো চাই, এই কারণেই তো বিয়ে হচ্ছে না।
মানে মূলত আপনার ওখান থেকে যৌতুক চাচ্ছে যে বিয়ের শাদীর জন্য আমার যৌতুক দেওয়া লাগবে, তাই তো?
হ্যাঁ, এমনি প্রস্তাব আসলে কি হইব, যৌতুকের কারণে বিয়ে হয় না।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, যৌতুক নেওয়া ও দেওয়া দুটোই অপরাধ, দয়া করে কেউ যৌতুক চাইবেন না বা দিবেন না। আচ্ছা বোন, যদি কোনো প্রবাসী ভাই আপনাকে পছন্দ করে, যদি কোনো ভাই আপনার দায়িত্ব নিতে চায়, সেক্ষেত্রে কি করবেন?
আমি রাজি আছি ভাই, সে বয়স যেরকমই হোক না কেন, বা তার বউ থাকুক আগে, তাতে আমার কোনো সমস্যা নেই, ছেলে সন্তান থাকুক তাতে আমার কোনো সমস্যা নেই, সে আমাকে ভালোবাসবে, ভালো একটা মনের মানুষ হতে হবে।
আচ্ছা, ওই লোকটা যদি আপনার দায়িত্ব নেয়, আপনার পরিবারও দায়িত্ব নিতে হবে নাকি?
না ভাই, নিতে হবে না, আমার দায়িত্ব নিলেই হবে।
আপনার দায়িত্ব নিলে হবে।
হ্যাঁ,
আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায়?
আমি রাজি আছি, সমস্যা নেই।
সমস্যা নাই, সত্যি তো?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা দেন আমাদের।
ভাই, আমার তো কোনো ফোন নাই, যেখানে আমি ঠিক মতো খেতেই পারি না সেখানে আর ফোন ইউজ করবো কীভাবে ভাই?
কি বলেন এই যুগে? সুপ্রিয় দর্শক, এই বোনটির পার্সোনাল কোনো ফোন নাই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, আমরা যোগাযোগের ব্যবস্থা করে দিব। আচ্ছা বোন, আপনি নামাজ পড়েন?
হ্যাঁ ভাই, আমি নামাজ পড়ি।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ পারি।
যাক মাশাল্লাহ। আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই বলে ওর পড়াশোনার দায়িত্ব নেব, সেক্ষেত্রে কি করবেন?
ভাই সেটা আমার জন্য তো ভালো যে পড়াশোনার দায়িত্ব নেবে, এরকম কেউ হলে তো আমার আরো বেশি ভালো হয়।
আর যদি বলে যে মেয়েটাকে আমি সাহায্য করব, বিয়ে করব না, সেক্ষেত্রে কি করবেন?
ভাই আমি তো একটা মনের মানুষ চাই, তারপরে যদি সাহায্য করতে চায় তাহলে তো আমার কোনো সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক, এই বোনটির সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, তাকে যদি কেউ সাহায্য করতে চান, ইনশাল্লাহ আমরা যোগাযোগের ব্যবস্থা করে দিব। আপনারা যোগাযোগ করবেন। যাই হোক, একটা মানুষের জীবন গল্প 2, 4, 5 মিনিটে বলা যায় না। আপনারা ওনার সাথে কথা বলতে চাইলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার রয়েছে, ইনশাল্লাহ ফোন দিন, আমরা যোগাযোগ করে দেবো। ওকে বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।